মহাখালীতে কোনো অভিযোগ পাই নাই, বেশ কিছু অভিযোগ সায়দাবাদে পেয়েছি, ওখানে আমরা জরিমানা করেছি। আমরা যেখানে কথা বলছি এটা কিন্তু এখন দেখতে পাচ্ছে কন্ট্রোল রুমে বসে।
এবারে ঈদযাত্রা সন্তোষজনক, অতিরিক্ত ভাড়া আদায়ের অল্প কিছু অভিযোগ রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আজ বিকালে মহাখালী বাস টার্মিনালে ঈদের যাত্রী পরিবহন ব্যবস্থা মনিটরিং শেষে এসব কথা বলেন বিআরটিএর চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যাত্রী সেবা নিশ্চিত যেন করা হয়, সেইটা ওদের উদ্দেশ্য। এবং দেখা কোনো ধরনের অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে কিনা, যাত্রী হয়রানি হচ্ছে কিনা, এবং যারা যাওয়া আসা করবে তারা সহজে যাওয়া আসা করতে পারছে কিনা, এটা আমাদের মূলত দেখা। এছাড়া সিটি কর্পোরেশনের প্রতিনিধি আমাদের এখানে আছেন, পুলিশের প্রতিনিধি আছে, পরিবহন মালিক সমিতির প্রতিনিধি আছে, শ্রমিক সমিতির প্রতিনিধি আছে। আমরা সবাই মিলে চাচ্ছি যে মানুষের জন্য স্মুথ একটা ঢাকার বাইরে যারা যেতে চায় তারা যেন যেতে পারে। এই টার্মিনালে কোথাও অবৈধ দোকান আছে কিনা, ময়লা পড়ে আছে কিনা, এই সব যাবতীয় বিষয় নিয়ে মূলত আমাদের টার্গেট যে আমরা এগুলো পরিষ্কার রাখবো। এবং আমাদের ম্যাজিস্ট্রেট সকালে কাজ করে গেছে, কোনো অভিযোগ আপাতত আমরা মহাখালীতে পাইনি। মহাখালীতে কোনো অভিযোগ পাই নাই, বেশ কিছু অভিযোগ সায়দাবাদে পেয়েছি, ওখানে আমরা জরিমানা করেছি। গাবতলীতে এক পেয়েছি, আমরা জরিমানা করেছি। হেমায়েত এই দুটো আমরা করেছি। তো মহাখালীতে অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ আমরা পাইনি।
এ সময় তিনি আরও বলেন, সিটি কর্পোরেশন ও বাস মালিক সমিতি সহ সব পক্ষের উদ্যোগে ঈদযাত্রার স্বস্তি ফেরানোর চেষ্টা চলছে।
এখন পর্যন্ত মনে হচ্ছে আমরা সব কিছুই ঠিকঠাক মতো চলছে। এখন পর্যন্ত মনে হচ্ছে আমরা প্রতিটা ডিপার্টমেন্ট আমাদের সাথে আছে। মূলত আমরা চাচ্ছি মালিকের পক্ষ এবং শ্রমিকের পক্ষ যারা আছেন তারা আমাদের সাথে আছে। ফলে তারা যদি আমাদের সাথে থাকে, অন্য ডিপার্টমেন্ট যদি থাকে, তাহলে চাঁদাবাজি, অতিরিক্ত ভাড়া আদায়, অন্য কোনো হয়রানি, মলম পাটি, অজ্ঞান পাটি, এগুলো আমরা আশা করি যেগুলো থাকবে না। আমাদের ভিজিলেন্স টিম থাকছে ফুল টাইম, এবং আমি আশা করি আমি নিজেও আসবো, রাত্রেবেলাও আসবো দেখতে যে আসলে কী অবস্থা। আর পুলিশেরও কন্ট্রোল রুম পুলিশ করছে, আমাদের সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, আপনারা দেখছেন যে অনেকগুলো সিসি ক্যামেরা হচ্ছে। আমরা যেখানে কথা বলছি এটা কিন্তু এখন দেখতে পাচ্ছে কন্ট্রোল রুমে বসে। ফলে আমরা আশা করছি যে আমরা মোটামুটি পরিবেশ, একটা ভালো পরিবেশ উপস্থাপন করতে পারবো এই বছরটায়।
ঈদযাত্রা নির্বিঘ্ন করতে এবং টার্মিনালে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য টার্মিনালে সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
ঘরমুখী যাত্রীদের ঈদে যাতে স্বাচ্ছন্দ্যে তারা যেতে পারে, আমরা শুরু থেকে ব্যাপারটা নিয়ে তৎপর, সরকার তৎপর, এবং আমরা অনেক আগে থেকেই এই সিটি বাস টার্মিনালগুলোতে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো ধরনের এক্সট্রা ভাড়া যাতে না নিতে পারে, ওটাকে মনিটরে আনার জন্য আমরা ডিএমপির সাথে একসাথে কাজ করছি। আমরা অনেকগুলো সিসিটিভি ক্যামেরা খুব অল্প সময়ের মধ্যে আমরা টোটাল 64টা সিসিটিভি ক্যামেরা আমরা লাগিয়েছি, যাতে তাদেরকে, আমি শুধু গাবতলী এবং ইয়ের কথা বলছি, মহাখালীর কথা বলছি, তো প্রত্যেকটা জায়গায় আমাদের মনিটরের মধ্যে আমরা রেখেছি।
মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।